আজ চলে এসেছি কালী পুজো শেষ দিনের ব্লগ ভিডিও নিয়ে। এবছরের মতো কালী পুজো শেষ, আসছে বছর আবার হবে। মাঝে দুদিনের জন্য বাড়ি গেছিলাম, সেই ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। আজ আবার চলে এসেছি শ্বশুর বাড়ি। যেহেতু আজ শেষ দিন, ইচ্ছা করলো আবার একটু শাড়ি পরতে, তাই শাড়ি পরে বেরিয়ে পড়লাম। একটা ঠাকুর দেখা এখনও বাকি ছিল আমাদের বাড়ির পাশের ঠাকুরটাই, তো সেখানে গিয়ে দেখে নিলাম। ছোটোখাটো একটু থিম প্যান্ডেল হয়েছিল, মন্দ হয়নি, ভালোই হয়েছিল। মোটামুটি সব ঠাকুর দেখা হয়ে গেলেও বাড়ির পাশের ঠাকুরটাই রয়ে গেছিলো বাকি, তাই আজকে সেটাও দেখে নিলাম। তারপর চলে গেছিলাম কমলাকান্ত কালীবাড়ি। সবাই হয়তো জেনে থাকবে বর্ধমানে কমলাকান্ত কালী মায়ের কথা। তো সেখানে যাওয়া হয়নি কো, এদিক ওদিক ঘোরাঘুরি করতে করতে, তাই আজকে চলে গেলাম সেখানেও। আজকের মতো এই দুটো জায়গায় গেছিলাম, কারণ এর থেকে আর কোথাও যাওয়ার নেই, সব দেখা হয়ে গেছে মোটামুটি। দুর্গাপুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো, সব পুজো শেষ হয়ে গেল। এরপর আবার ফিরে যাওয়ার পালা চলে এসেছে নিজের গন্তব্যে। আবার সেই একঘেয়ে জীবন, আবার সেই চার দেওয়ালের মধ্যে বন্দি। কি সুন্দরই না কেটে গেল দিনগুলো। সত্যি ভালো ভালো মুহূর্ত, ভালো ভালো দিনগুলো যেন চোখের পলকে কেটেই যায়। কিন্তু কি আর করা যাবে, আসছে বছর আবার হবে। কমলাকান্ত কালী মায়ের মন্দিরে গিয়ে মায়ের কাছে প্রণাম সেরে গেছিলাম একটু টুকটাক খাওয়া দাওয়া করতে। খেলাম মাটির ভাঁড়ে আলুর দম, আর তার সাথে খেলাম চিকেন স্যাটে। তারপর বিরিয়ানি হাতে করে বাড়ি চলে এলাম। বাড়ি এসে বিরিয়ানি খেয়ে আজকের দিনের মতো শেষ করলাম দিনটাকে। তো যাই হোক, কালকে আবার ফেরার পালা নিজের গন্তব্যে। তোমরা সবাই ভালো থেকো আর সঙ্গে থেকো। টাটা।